আমরা শিখবো হেল্পিং ভার্ব ওকে ওকে বি ভার্ব এবং হ্যাভ ভার্ব রাইট এই ভার্বকে বি ভার্ব মানে কি এম ইজ ওয়াজ আর ওকে দা আই এম মানে আমি হই ওকে তাহলে আমি হই আই এম তুমি হও ইউ আর আমরা হই উই আর তারা হয় দে আর দে আর রাইট ফার্স্ট পারসন সেকেন্ড পারসন থার্ড পারসন ওকে সে হয়

দে উইল বি স্টুডেন্ট সে ছাত্র হবে হি উইল বি স্টুডেন্ট ওকে গুড আমরা শিখবে এখন হ্যালো ওকে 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 আমার আছে আই হ্যাভ আমাদের আছে উই হ্যাভ তোমার আছে ইউ হ্যাভ তার আছে হি হ্যাজ হি হ্যা হ্যা তাদের আছে দে হ্যাব দে হ্য ওকে পাস্টান্স ওকে কি হ্যাব এড পাসটান্স কি হ্যাঁ হ্যাঁ ওকে আমার ছিল আই হ্যাড আমাদের ছিল উই হ্যাড তোমার ছিল ইউ হ্যাড তার ছিল হি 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 হ্যাড অথবা রাইট ইয়েস ওকে ওকে তাদের ছিল দে দে নাও উইল ইউজ ফিউচার টেন্স ওকে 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 আমাদের থাক আই উইল হ্যাভ আমাদের থাকবে উই উইল হ্যাভ তোমার থাকবে ইউ উইল হ্যাভ তার থাকবে দে উইল হ্যাভ তোমার একটি আইফোন থাকবে ইউল হ্যাভ আইফোন আমাদের একটি আইফোন থাকবে উই উইল হ্যাভ আইফোন তার একটি আইফোন থাকবে Subscribe to my channel!